বন্ধুরা, তো আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখি একটা ওল গাছ নিয়েছি আমি। এই ওলটা আমি এই যে পাতা আর কাঁকসা গাছ নিয়েছি, সরিষা গাছের মানে গাছ, তো এগুলো দিয়ে আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন কত বড় হয়ে গেছে। তারপরে আমি সেই পাতা কাঁকসা গাছগুলোকে নিয়ে এসেছি, অনেকটা মাটি হয়ে গেছে। এরপরে দেখুন খোল, ওল গাছের শিকড়টা যখন নিচে যাবে তারে ডিকম্পোজ হয়ে যাবে। আর একটু বড় সাইজের বস্তা নেবেন, বস্তায় অবশ্যই ছিদ্র করবেন। আমার এটা পুরনো বস্তা, ছিদ্র করাই আছে। তো খোলটা দেওয়া হয়ে গেল। আর এই যে আমি কিচেন কম্পোস্ট তৈরি করে রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন এখানে ঢেলে দেব। অনেকটাই ডিকম্পোজ হয়ে গেছে। আর আপনারা অবশ্যই ফিরোডান ব্যবহার করবেন। আমার কাছে ফিরোডান নেই বলে আমি এখন দিচ্ছি না, আমি দিয়ে দেবো একটু স্যাপ। আর ফিরোডানটা আমি আজকে না দিলেও গতকাল দিয়ে দেবো, অবশ্যই আপনারা কিন্তু এটা ভুলবেন না। আর এই আমি ওল গাছটা বসিয়ে দিলাম, দেখুন। তারপরে দিচ্ছি আমি গোবর সারযুক্ত মাটি। এটা সম্পূর্ণ বেলে দোআঁশ মাটি, আর লাল বালিও একটু দশ পার্সেন্ট মেশানো আছে, আমি মিশিয়ে রেখে দিয়েছিলাম। তো এই দেখুন বালি বালি দেখাই যাচ্ছে, দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। আর আপনারাও এইভাবেই বসাবেন, দেখবেন বড় সাইজের ওল হবে। আমি গতবার তো আপনাদেরকে দেখিয়েছি, এবার একটু তার থেকে বড় সাইজের বস্তা নিয়েছি। আর মাটিটা তো ভিজে গেছে, বৃষ্টি হচ্ছে আজ চার পাঁচ দিন ধরে, তো আমি এতে আর এখন কোনো পানি টানি দেবো না, এইভাবেই বসিয়ে রাখবো। অবশ্যই আপনারা কিন্তু বস্তা ছিদ্র করবেন, বস্তা ছিদ্র করতে ভুলবেন না। তো দেখুন আমার ওল গাছটা বসানো হয়ে গেছে। আমি এটা রাখবো দুটো ইট দিয়ে নিচে, তারপরে আমি এটাকে রেখে দেবো। এটা আর আপনাদের দেখাচ্ছি না, পরে দেখিয়ে দেবো। তো রেডি হয়ে গেল আমার ওল গাছ বসানো।
এরপরে দেখুন আমি বেগুন গাছ নিয়ে এসেছি, এই বেগুন গাছগুলোকেও বসিয়ে দেব। ফিফটি পার্সেন্ট গোবর সার আর ফিফটি পার্সেন্ট মাটি। তো প্রথমে আমি এরকম ছোট টবে বসাবো, এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। তো দেখুন এইভাবেই আপনারা বসাবেন। আর নিচে দিয়ে দিয়েছি বস্তা। তো এই যে বৃষ্টি হচ্ছে এই সময় আপনারা কিন্তু অবশ্যই বেগুন গাছ, কচু, ওল সব ধরনের মানে কচু গাছ আপনারা বসিয়ে দিতে পারেন। তো আপনারা খুব তাড়াতাড়ি বসিয়ে ফেলুন। আমার বসানো হয়ে গেছে। এবারে আমি একটু একটু করে পানি দিয়ে দেব, বেশি দেব না। আবার আমি এই যে খালি রেখে দিয়েছি দুই ইঞ্চি করে, পরে একটু একটু করে আবার খাবার দিতে থাকবো, তাহলে দ্রুত বড় হয়ে যাবে। এবারে আমার এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে। আমি পরিষ্কার করে আবার অন্য গাছ বসিয়ে দেবো। এই দেখুন এদিকে শুষা গাছ আমি তৈরি করে ফেলেছি, এখনও আছে। আর এইদিকে লাউ গাছ বসিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, তো আমার লাউয়ের চারা উঠে গেছে, এই দেখুন। তো আপনারা এই মুহূর্তে যারা এখনও অনেক ধরনের বীজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, বসান নিয়ে অবশ্যই বসিয়ে ফেলুন। আর ওল বসানো দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা গাছ ভালোবাসেন তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন।